আসসালামু আলাইকুম, moinasblogandcook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। তো এখানে আমি রান্না বাড়া শুরু করে দিছি, দুপুরের রান্না। তো এখন আবার রেগুলার রান্না শুরু করে দিছি। ঈদ তো চলে গেছে, কয়েকদিন হয়ে গেছে। তো এখানে শাক রান্না করব, ডাঁটা শাক আর কিছু সেঞ্চি শাকও আছে। তো শাকগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। সকালবেলায় আমরা দুজনে বসে বসে শাকগুলাকে বেছে নিছি। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মনে ছিল না ভিডিও করতে। তো এখন শাকগুলোকে ধুয়ে নিছি। আর শাক তো আমার প্রতিদিনই খেতে হয়, শাক না খেলে আমার মন খুব খারাপ হয়ে যায়। একদিন যদি শাক না রান্না করি মানে আমার মনটাই খারাপ থাকে শাক দিয়ে ভাত না খেলে। শাক আমার এতটাই ভালো লাগে, যত কিছুই থাক শাক থাকতে হবে। তারপরে মাঝে মধ্যে দেখা যায় সোহাগের আব্বু শাক আনে না বলতে বলতে, তারপরে যে নিয়ে আসে। তো এখানে শাকটা আমি ভালোভাবে ধুয়ে নিলাম সিঙ্কের মধ্যে। প্রথমে সিঙ্কের মধ্যে ধুয়ে নিলাম, কারণ শাকে তো অনেক বালু বালু থাকে, আর সিঙ্কের মধ্যে করে নিয়ে ধুইলে ভালো হয়, শাক বালুটা তাড়াতাড়ি চলে যায়। তারপরে যে চালনির মধ্যে নিয়ে আবার ফাইনালি একটা ধোয়া দিচ্ছি। এই যে ধোয়া হয়ে গেছে শাকটা। আর যে সেঞ্চি শাক আলাদা করে বেছে রাখছি, এটা ভর্তা বানাবো। কিছুটা ওই শাকে দিচ্ছি আর কিছুটা বেশিটা আর কি এখানে ভর্তা বানাবো, আর অল্প কিছু ওই ডাঁটা শাকের সাথে দিয়ে দিচ্ছি। সেঞ্চি শাকের ভর্তা অনেক মজা লাগে, অনেক। আমি তো খেয়ে একদম এটার প্রেমে পড়ে গেছি, কি বলবো। দেশে গেছিলাম বিক্রমপুর, সেখানে খেয়ে আমি সেঞ্চি শাকের আর কি ভর্তার প্রেমে পড়ে গেছি। এখন প্রায় প্রায় আমি শাকটা আনতে বলি সোহাগের আব্বুকে ভর্তা বানাবার জন্য। আর এদিকে আমি রান্না করব হচ্ছে কলিজা ভুনা আর হচ্ছে শুটকি দিয়ে। আর এই যে ডাঁটা শাকের যে ডাঁটা বের হয়েছে, এই যে ডাঁটা বেছে নিছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডাঁটাগুলো, সবুজ একদম ফ্রেশ টাটকা ডাঁটাগুলো দেখে আমার খুব লোভ লাগলো। তো এই ডাঁটার মধ্যে আমি কিছু কাঁঠালের বিচি দিব আর একটা আলু দিব। তো আজকে যে কয় পদ রান্না করব, রান্না করতে করতে দেখতেই পারবেন কি কি রান্না করি। আর আকাশটা আজকে দেখুন মেঘলা মেঘলা, আবার রোদও আছে, মেঘও আছে রোদও আছে, আবার বৃষ্টি হবে হবে এরকম অবস্থা। তো বন্ধুরা, এদিকে যে ডালও রান্না করছি, ডাল কিন্তু হয়ে গেছে, বাগার দিয়ে নিছি। ডালটা নামিয়ে রাখবো। আর এই কড়াইতে আমি শাক বসিয়ে দিব। এই যে শাকটা যে ধুয়ে নিলাম, এখন আমি শাক বসিয়ে দিব। তো একের পর এক একটা করে রান্না করে নেব। আজকে রান্না করতে অনেক সময় লেগে গেছে। আর কি কি রান্না করছি সেটা দেখতে পারবেন একটার পর একটা। আজকে এতটা রান্না করলাম কিভাবে বুঝতেও পারলাম না, 5 পদ রান্না করে ফেলছি।
তো দেখতেই পারবেন, ভিডিও শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমি কি কি রান্না করলাম পাঁচপদ। এখানে তো ডাল হয়ে গেছে, আর এখানে শাক বসিয়ে দিলাম। শাকটা আমি এই যে কড়াইতে দিয়ে লবণ দিয়ে দিলাম। আর এই যে বন্ধুরা কিছুক্ষণ পর আবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শাকটা কতটা কমে গেছে, এক কড়াই ছিল এখন কমে কতটুকু হয়ে গেছে। তো এখন এই শাকটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব, যে পানি আছে পানিতে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করার পর আমি বাগার দিয়ে নিব। তো এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে আরও কিছুক্ষণ আর পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা একদম শাকের সাথে শুকিয়ে শুকিয়ে নিব, ততক্ষণ আমার শাকটাও সিদ্ধ হয়ে যাবে, পানিও শুকিয়ে যাবে আর শাকটাও সিদ্ধ হয়ে যাবে। তারপর নামিয়ে বাগার দিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে সেঞ্চি শাক যে ভর্তা করব তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, সরি রসুন আর কাঁচামরিচ দিয়ে দিছি, টেলে নিচ্ছি। আর এখানে আমি এই যে তিনটা শুকনা মরিচও দিয়ে দিছি। কাঁচামরিচের সাথে মনে হচ্ছে ঝাল হবে না, কাঁচামরিচ নাই, শেষ হয়ে গেছে, তার জন্য আরও তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো ওগুলো ভাজার পরে আমি শাকটাও দিয়ে দিলাম, সেঞ্চি শাক। তো ওইগুলো পেঁয়াজ রসুনের সাথে, মরিচ আর রসুনের সাথে হচ্ছে শাকটা টেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন শেষ পর্যন্ত, স্কিপ না করে ভিডিওটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায় আর আপনারা দেখে নিতে পারেন। তো এখানে যে আমি বন্ধুরা শাকটা টেলে নিলাম, এটা ঠান্ডা করব। ঠান্ডা করার পরে ব্লেন্ডারে মিক্সিতে ভর্তাটা বানিয়ে নেব। তো পাটায় বাটবো না, পাটায় বের করা অনেক কষ্ট আমার, পাটাটা অনেক ভারী, বের করতে পারি না। তো এখানে আমি এই যে দেখতেই পাচ্ছেন শাকটা বাগার দিয়ে নিব। এদিকে যে শাক বসাইছিলাম ডাঁটা শাক, সেই শাকটা এখন বাগার দিয়ে নিব। আর এই যে দেখুন শাকটা ভাজতে ভাজতে একদম কমে গেছে, কতটুকু হয়ে গেছে। তো এটা ভাজা হয়ে গেছে, টালা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে ঠান্ডা করে নেব। আর এদিকে যে শাক বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম ব্রাউন কালার করে। এখন শাকটা দিয়ে দিব। এই যে শাক দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে এখন আমি এই পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে আর একটু তেলের উপরে ভাজি করে নেব। তো হয়ে যাবে আমার শাক ভাজি। আর এই শাক ভাজিটা আমার খুব পছন্দ, এটা হলে আমার আর ভাত খাওয়া হয়ে যায়, আর কিছুই লাগে না। আর এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন শাক ভাজিটা আমি নামিয়ে রেখেছি আর কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিচ্ছি। এখানে আমি কলিজাটা ভুনা করে নেব। তো আমার ওইদিকে ডাল হয়ে গেছে, শাক ভাজি হয়ে গেছে, আর যে সেঞ্চি শাক ভর্তা করব সেটাও টেলে নিছি, সেটাও ঠান্ডা হলে ভর্তা বানিয়ে নেব। আর এদিকে আমি কলিজাটা ভুনা করে নিচ্ছি।
এই যে দেখতেই পাচ্ছেন, তেল দেওয়ার পরে তেলের মধ্যে আমি কাঁচা তিনটা তেজপাতা দিয়ে দিছি, আর দিয়ে দিছি হচ্ছে পেঁয়াজ কুচি। এটাকে আমি হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, বেশি ভাজবো না। আর এদিকে কি করছি দেখতেই পাচ্ছেন, শুটকি টেলে নিচ্ছি, লোট্টা শুটকি। ওই যে বলছিলাম যে ডাটা দেখাইছি, সে ডাটা দিয়ে লোট্টা শুটকি দিয়ে রান্না করব। আর কাঁঠালের বিচি কেটে দিছি, এগুলো দিয়ে একটা তরকারি রান্না করব, এই শুটকির তরকারি। এটা আমার খুব প্রিয়, আর হচ্ছে আমার হাজব্যান্ডেরও খুব প্রিয়, তার জন্য রান্না করতেছি। আর এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আদা রসুনটা ভালোভাবে কষাবো, কষিয়ে তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। আর এই যে বন্ধুরা দেখুন, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে যে ভালোভাবে এখন কষিয়ে নেব স্বাদ মতো লবণ দিয়ে। আর দিয়ে দিব পানি, পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষাবো। তা আজকে আর কি কি রান্না করতেছি সব আর কি দেশীয় রান্না, প্রিয় রান্না। তো এখানে রান্না করা হচ্ছে কলিজা ভুনা, ডাল, শুটকির তরকারি, তারপর ভর্তা, শাক ভাজি। শাক ভাজি, ভর্তা, শুটকির তরকারি, এই তিনটা হচ্ছে আমাদের প্রিয়, মানে আমার আর আমার হাজব্যান্ডের প্রিয়। আর কলিজা ভুনা আর ডাল ওদের জন্য করতেছি, ছেলেদের জন্য, বউদের জন্য, আমার নাতনি আছে ওদের জন্য। ওরা তো আবার ভর্তা শাক এগুলো বেশি খায় না, শুটকি খায় না, তার জন্য এটা করা হচ্ছে। তো সব মিলে আজকে আমার 5 পদ রান্না করা হয়ে গেছে। আমি পরে দেখি জানলাম 5 পদ রান্না করে ফেলছি, তো মাথা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ভেজাল হয়ে যায় রান্না করতে গেলে, কে কোনটা খাবে এই জন্য সমস্যা। তো বন্ধুরা এখন আমি এই যে কলিজাটা ওইখানে কষাতে দিয়ে আর যে ডাটাগুলো ধুয়ে নিব। ডাটা যে এখানে কাঁঠালের বিচি কেটে নিছি চিকন চিকন করে। কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্না করলে তো আরও ভালো, বেশি ভালো লাগে। আর সাথে ডাটা আছে, আর একটা আলু কেটে দিছি। তো মাশাআল্লাহ আজকে রান্নাগুলো খুবই মজার হবে, দেখতে থাকুন, সাথে থাকুন। আর এই যে ডাটাগুলো খুব সুন্দর। হ্যাঁ, শাকটা নিছি, শাকটা ভাজি করছি। আর এই যে দেখতেই পাচ্ছেন শুটকিও আমি ভালোভাবে ধুয়ে নিছি, তেলে নেওয়ার পর ভালোভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিছি। তো শুটকি আমার ওদিকে ভালোভাবে ধোয়া হয়ে গেছে। আর এদিকে ডাটা আর আলুটা ধুয়ে নিলাম, কাঁঠালের বিচি। এখন এটা আমি রান্না বসিয়ে দিব। ওদিকে কলিজা ভুনা হচ্ছে, ভালোভাবে ধুয়ে নেই, ধুয়ে তারপর তরকারিটা রান্না করে নেব।
তো আজকে কিন্তু সব মজার মজার রান্না করতেছি বন্ধুরা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন আমি এখন শুটকি রান্নার জন্য চুলায় চলে এসেছি। আর এখানে আমি পেঁয়াজটা আগে ভেজে নিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ, আর হচ্ছে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, যেহেতু শুটকি রান্না করতেছি তার জন্য। আদা রসুনটা কষিয়ে আমি শুটকি দিয়ে দিয়েছি। শুটকিটা তেলের মধ্যে ভেজে নিব, আদা রসুনের সাথে কষিয়ে নিব। এভাবে কষালে শুটকির কোনো গন্ধ থাকে না, খেতে খুব ভালো লাগে। আর অবশ্যই শুটকি রান্না করার আগে একটু টেলে নেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, কোনো কাঁচা কাঁচা গন্ধ আসে না। আর এই যে আমার কষানো শেষ, আমি মশলা দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল হবে, কারণ এটা আর অন্য কেউ খাবে না, আমরাই খাবো, তার জন্য একটু ঝালটা বেশি দিলাম। ঝাল খেতে কিন্তু বেশ ভালো হয় লাগে, মানে তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতে একটু ভালো লাগে, সবাই তো ঝাল খেতে পারে না। আর এই যে মশলাটা আমি কষিয়ে নিলাম, শুটকিও কষানো হয়ে গেছে একদম মশলার সাথে, তাই কাঁচা কোনো গন্ধ থাকবে না, শুটকির কোনো গন্ধ আসবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। তার কালারটা দেখুন কত সুন্দর আসছে। তো বন্ধুরা মশলা কিন্তু এখানে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে কষিয়ে নিছি। আর এই যে কেটে রাখা ডাঁটা, আলু, কাঁঠালের বিচি সমস্ত কিছু দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। একটু নাড়াচাড়া করে ঢেকে দিব, ঢেকে দিয়ে কষিয়ে নিব আস্তে আস্তে। এখন আমি ঢেকে দিব। এই যে মশলার সাথে মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, এই যে আবারও ঢেকে দিচ্ছি। এই দেখুন ডাঁটাটা ঢাকা ঢেকে রাখার পর কতটা কমে গেছে। আর ডাঁটাগুলো তো খুব সুন্দর নরম, আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারফুল লাগছে, সবুজ, সাথে কাঁঠালের বিচি, আলু। তো আমার কষানো হয়ে গেছে, সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম। এটা মাখা মাখা করে রান্না করব, ঝোল রাখবো না। গ্রামের বাড়িতে এরকম ডাঁটা দিয়ে দেশে হাতের শুটকি দিয়ে, মানে পুঁটি মাছ, বাইম মাছ, টাকি মাছের শুটকি, এগুলো দিয়ে রান্না করলে খেতে যা লাগে না। আর এদিকে দেখুন আমার শাক ভাজি হয়ে গেছে। আর এই যে ভর্তা, সেঞ্চি শাকের ভর্তাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, সবুজ কালার, ডাল হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে শুটকি মাছের তরকারি, এটা এখনো হয় না, এটা একটু মাখা মাখা হবে, ঝোল রাখবো না।
তো আজকে কিন্তু তৃপ্তি করে খাওয়া যাবে। আর এদিকে যে কলিজা ভুনাটাও হয়ে গেছে, কলিজা ভুনাটা হয় নাই, এটাও আর একটু ঝোল টানবে। ঝোল কমার পরে তারপরে একটু মাখা মাখা করে নামিয়ে নেব, কারণ ডাল আছে তো, তাই সব কিছু একটু মাখা মাখা করে রান্না করতেছি। তো বন্ধুরা এই যে আমার কলিজা ভুনা হয়ে গেছে, নামিয়ে একটা বাটিতে বেড়ে নিছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে আমার সেই শুটকি মাছের তরকারি, আমাদের প্রিয় তরকারি, সেটাও হয়ে গেছে। এই যে এটাও বাটিতে বেড়ে নিছি রান্না হয়ে যাওয়ার পর। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এটা দিয়ে আজকে তৃপ্তি করে ভাত খাওয়া যাবে। আর এদিকে যে সোহাগের আব্বুকে টেবিলে খাবার দিয়ে দিছি। তো আজকে আমি 4-5 পদ রান্না করছি, ভর্তা, আর এই যে সোহাগের আব্বু ভর্তা দিয়ে শাক দিয়ে খাচ্ছে সে। আর এই যে কলিজা ভুনা খাবে না, এটা দিয়েই খাবে। এই যে কলিজা ভুনা, শুটকির তরকারি, শাক আর আছে ডাল। তাহলে কয়টা হলো? 5টা। 5 পদ রান্না করছি আজকে। আমি নিজে অবাক হয়ে গেছি যে এতগুলো আমি কীভাবে রান্না করলাম, কখন রান্না করলাম। তো যাই হোক বন্ধুরা, রান্নাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে আর মজা হয়েছে খেতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সোহাগের আব্বু এখানে খেয়ে নিচ্ছে। সোহাগের আব্বু ওই শাক দিয়ে, ভর্তা দিয়ে, শুটকির তরকারি দিয়ে তৃপ্তি করে খেলো। তো আজকের রান্নাগুলো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন। তার এই যে সোহাগের আব্বু শাক দিয়ে খাবার পর এখন শুটকির তরকারি নিছে, শুটকির তরকারি দিয়ে খাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।